এই দোয়াটা যদি কোনো ব্যক্তি নিয়মিত পাঠ করতে পারে, তাহলে ও যাকে হারিয়েছে তার থেকে উত্তম কাউকে পাবে। ও যে সম্পদ হারিয়েছে, যা কিছু হারিয়েছে, তার থেকে উত্তম কিছু আল্লাহ পাক তাকে দান করবে। এমনকি বিপদের সময় যদি কেউ দোয়াটা পাঠ করতে পারে, ওই বিপদগ্রস্ত অবস্থায় যা ক্ষতি হয়েছে তার, আল্লাহ এই ক্ষতি পূরণ তো দিবেন এবং তার থেকেও বেশি কিছু আল্লাহ পাক তাকে দান করবেন। এজন্য এই দোয়াটা আপনারা পাঠ করবেন। নবীজি এই দোয়াটা শিক্ষা দিয়েছিলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। আবু সালামা তিনি বদরের যুদ্ধে অংশগ্রহণকারী একজন সাহাবী ছিলেন, কিন্তু পরবর্তীতে কোনো একটা যুদ্ধে তিনি অংশগ্রহণ করা অবস্থায় শত্রুর আঘাতে তিনি আহত হয়ে যান, অসুস্থ হয়ে পড়েন এবং কিছুদিন পরে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, শহীদ হয়ে যান। এই আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা গেলেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তখন তার স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি টেনশনে পড়ে গেলেন, বিপদগ্রস্ত হয়ে গেলেন। তিনি কি দেখবেন, সামনে অন্ধকার দেখতেছিলেন, কোনো দিশা না পেয়ে, কোনো পথ না পেয়ে নবীজির কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আবু সালামা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, এখন আমি দুনিয়াতে কিভাবে বেঁচে থাকবো, আমার জীবিকা নির্বাহ কিভাবে হবে, আমি কাকে জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করব, নাকি এভাবেই থাকবো? নবীজি আমাকে একটু পরামর্শ দেন, আমি কিভাবে দুনিয়াতে থাকবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার এই দোয়াটা তখন তাকে শিক্ষা দিলেন, হে উম্মে সালামা, তুমি দোয়াটা নিয়মিত পাঠ করো, তাহলে তুমি যাকে হারিয়েছো তার থেকে উত্তম কাউকে আল্লাহ তোমার জীবনে বাজেট করে দেবে। উম্মে সালামা বলছে, নবীজি দোয়াটা আমাকে শিক্ষা দেন। নবীজি শিক্ষা দিলেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলুফলি খায়রাম মিনহা। উম্মে সালামা, এই দোয়াটা তুমি নিয়মিত পাঠ করো। আমি নবীজি বলছি, তুমি যাকে হারিয়েছো তার থেকে উত্তম কাউকে আল্লাহ তোমাকে দান করবে। আমি দোয়াটা আবারও বলছি, আপনারা লিখে নেন এবং যারা ফেসবুকের মাধ্যমে ভিডিওটা দেখবেন তারা অবশ্যই এগুলো শেয়ার করে বা বারবার শুনে শুনে দোয়াটা মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফলি খায়রাম মিনহা, এই দোয়াটা আপনি পাঠ করবেন নিয়মিত। উম্মে সালামা বলেন, আমি চলে গেলাম এবং নবীজির কথার উপরে আমার বিশ্বাস ছিল, ইয়াকিন ছিল যে অবশ্যই আল্লাহ দোয়াটা কবুল করবে, কিন্তু চিন্তায় পড়ে গেলাম যে আমার স্বামী তো বড় সুন্দর ছিল, সুদর্শন ছিল, বড় ভালো ছিল, আচার ব্যবহার সব দিক দিয়ে তার পারফেক্ট, একশোতে একশো, তার মধ্যে কোনো রকম ঘাটতি ছিল না। তাহলে আমার এই স্বামীর থেকেও উত্তম কোন স্বামীকে আল্লাহ আমার জন্য বাজেট করবে, আমাদের জন্য কবুল করবে? আমি চিন্তা ভাবনা করে পাচ্ছিলাম না, বা আশেপাশে তার থেকেও সুন্দর কাউকে আমি দেখতেছিলাম না। তিনি বলেন, এভাবে আমি আমলটাও করতেছি, আবার চিন্তাও করতেছি কে আসবে আমার জীবনে। হঠাৎ একদিন দেখি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমার কাছে বিবাহের প্রস্তাব এসেছে। নবীজি আমাকে বিবাহের প্রস্তাব দিয়ে পাঠিয়েছে। তখন আমি অবাক হয়ে গেলাম যে আল্লাহ, নবীজির কথা তো আমার স্মরণই নাই, নবীজির দিকে তো আমি ওভাবে তাকাই নাই, তার মানে নবীজি তো আমার স্বামীর থেকে হাজার গুণ বেশি উত্তম, তার মানে আমার স্বামী চলে গেছে আবু সালামা, আমার আবু সালামা আমার স্বামীর থেকেও আল্লাহ হাজার হাজার গুণ বেশি উত্তম স্বামীকে আমার জীবনের জন্য কবুল করে নিয়েছেন, শুধুমাত্র এই দোয়ার বরকতে আর দোয়ার উসিলায়। এবং আপনারা জানেন যে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার মানে তিনি ছিলেন আমাদের নবীজির স্ত্রী আমাদের আম্মাজান উম্মে সালামা। প্রিয় ভাইরা আমার, এই দোয়া থেকে, এই হাদিস থেকে আমরা এটা শিক্ষা পাই যে আমিও যদি বিপদে কোনো কিছু হারিয়ে যাই বা আমিও যদি ক্ষতিগ্রস্ত হয়ে যাই বা আমার জীবন থেকেও কেউ যদি চলে যায়, তাহলে আমিও এই দোয়াটা পাঠ করতে পারি নিয়মিত। তাহলে আল্লাহ অবশ্যই এই দোয়ার বরকতে আমার জীবনেও আমার জীবন থেকে যা চলে গেছে তার থেকে উত্তম কিছু আমার জীবনে আল্লাহ পাক অবশ্যই দান করবে। যদি আপনার একিন থাকে, একিন না থাকলে কিন্তু কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। পরিপূর্ণ তাওয়াক্কুল করে আল্লাহর উপরে একিন রেখে আপনি যখন কোনো আমল করবেন, আল্লাহ অবশ্যই আপনার আমলটা কবুল করবে, দোয়াটা কবুল করবে, মনের নেক জায়েদ আশাগুলো পূর্ণ করবে। যেভাবে কবুল হয়েছে বিভিন্ন সাহাবীদের, যেভাবে কবুল হয়েছে উম্মে সালামা।